বলতে পারেন, ঢাকায় এখন কত ধরনের রিকশা চলে? কোনোটা পায়ে চালিত তো কোনোটা ব্যাটারিতে। এর কোনোটি পরিচিত টেসলা নামে, আবার কোনোটির নাম অটো বা ইজি বাইক। সাম্প্রতিককালে এসব রিকশার সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে, যেগুলোর নেই কোনো ধরনের নিবন্ধন। নিরাপত্তাহীন এসব রিকশার থেকে মুক্তির উপায় কি? উপায় হিসেবে ই-রিকশার উদ্ভাবন করেছেন বুয়েটের শিক্ষকদের একটি দল। ই-রিকশার আদ্যোপান্ত জানাচ্ছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
রাজধানীর গলার কাঁটায় পরিণত হয়েছে ব্যাটারি চালিত রিকশা। চালক বা বাহন কারোরই কোনো প্রকার লাইসেন্স নেই, নেই কোনো নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রচলিত রিকশার সাথে যে যেমন খুশি ব্যাটারি যুক্ত করে নানান আকৃতির রিকশা নিয়ে রাস্তায় নেমে পড়ছে। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে সরকারের সহায়তায় বুয়েটের ৬ সদস্যের গবেষক দল একটি নতুন ধারার রিকশার নকশা তৈরি করেছে, যাকে বলা হচ্ছে ই-রিকশা। প্রশ্ন এখন, প্রচলিত রিকশার থেকে কতটা নিরাপদ হবে এই ই-রিকশা? বুয়েটের দলটির মতে নতুন নকশার এই রিকশা হবে সাধারণ রিকশার চেয়ে অনেক নিরাপদ। গবেষক দলের নেতৃত্বদানকারী বুয়েটের যন্ত্রকৌশল বিভাগের অধ্যাপক মোহাম্মদ এহসান জানালেন, নতুন রিকশায় সর্বোচ্চ গতি ওঠানো যাবে ঘন্টায় ৩০ কিলোমিটার। পায়ে চালিত রিকশা ঢাকায় ঘন্টায় ১০ থেকে ১২ কিলোমিটার গতিতে চলতে পারে, তবে তাতে মোটর লাগিয়ে ৩০ কিলোমিটার গতি ওঠানো হচ্ছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। নতুন নকশায় ৩টি চাকায় হাইড্রোলিক ব্রেক ও বিকল্প পার্কিং ব্রেক সংযোজন করার কারণে তা নিরাপদ বলে জানান এই অধ্যাপক।
এখন একটা লার্জ সংখ্যক রিক্সা হচ্ছে গিয়ে প্যাডেল চালিত রিক্সার মধ্যে ব্যাটারি ফিট করা, মোটর ফিট করা। একদম ক্লিয়ারলি আমরা বলতে চাই, এটাকে আমরা সেফ ভেহিকেল মনে করি না। সুতরাং এটার কোনো ট্রান্সফরমেশন এই স্পিডে, আমি যদি বলি যে আসলে 30 কিলোমিটার বেগেই চলতে চাই, তাহলে এটা সম্ভব না। আর আমরা ইজি বাইক যেটা ছিল সেটাকেই বরং আমরা মডার্নাইজেশন করেছিলাম, যাতে ওইটা একটু সেফার হয় আর একটু মোর এফিশিয়েন্ট হতে পারে, ব্রেকিং সিস্টেমটা আরও সেফার এবং এফেক্টিভ হতে পারে, সেগুলো আমরা করেছিলাম।
সাধারণ রিকশায় লুকিং গ্লাস থাকে না, নেই ইন্ডিকেটর, ফলে রিকশা চালককে পেছনে তাকিয়ে দেখতে হয় কোনো যান আসছে কিনা। নতুন নকশার এই রিকশায় লুকিং গ্লাস ও ইন্ডিকেটর থাকবে। ছাউনি ও কাচের উইন্ডশিল্ডের ব্যবস্থাও রাখা হয়েছে, ফলে বৃষ্টিতে চালক ও যাত্রীদের ভিজতে হবে না। সেই সাথে স্থায়ীভাবে যুক্ত করা হয়েছে হেডলাইট। নতুন হেডলাইটের হাই বিম, লো বিম ও ডিআরএল সুবিধা চালককে সড়কে চলাচলের সময় দেখতে এবং রিকশাটিকে অন্য যানবাহনের চালকের দৃষ্টিগোচর করতে সহায়তা করবে। ঢাকার দুই সিটি কর্পোরেশন বলছে, কোন এলাকায় এই রিকশা চলবে তা নির্ধারণ করে দেবে সরকার। নিরাপত্তা নিশ্চিতে বুয়েটের নকশার বাইরে গিয়ে যুক্ত করা হয়েছে জিও ফেন্সিং প্রযুক্তি। চালকদের দেয়া হবে উন্নত প্রশিক্ষণ ও ডিজিটাল লাইসেন্স।
এরই মধ্যে শুরু হয়েছে প্রশিক্ষণ কার্যক্রম। রিকশায় থাকবে কিউআর কোড ভিত্তিক নম্বর প্লেট। ঢাকার ৪টি নির্দিষ্ট এলাকায় শুরু হয়েছে পাইলট কার্যক্রম। এক বছরের মধ্যে এসব এলাকা থেকে সরানো হবে প্রচলিত রিকশা। এই মডেল কার্যকর হলে ধীরে ধীরে পুরো দেশেই ছড়িয়ে দেওয়া হবে ই-রিকশা।
ই রিক্সার ক্ষেত্রে আপনি জানেন, আমাদের স্থানীয় সরকার বিভাগ এই বিষয়টি বিধিমালা খসড়া করেছে, এটাও কিন্তু ফাইনাল না। তো যেহেতু ফাইনাল না, সব কিছু কিন্তু এখন আমাদের র অবস্থা আছে। তো র অবস্থা থাকার কারণে আমরা এই পরীক্ষামূলকভাবে চালু করেছি।
মন্ত্রণালয়ের সিদ্ধান্ত একবার হয়ে গেছিল যে এগুলো সব উঠে যাবে, ই রিক্সাগুলো সব ইন করবে, কিন্তু পরে আবার উপদেষ্টা পরিষদ থেকে যেটা জানানো হয়েছে যে না, এত মানুষকে একসাথে এইভাবে আপনারা অনিশ্চয়তার মধ্যে দিতে পারি না। এটা সেই কারণে মানবিক দিকগুলো বিবেচনা করে পর্যায়ক্রমে ফেজ আউটের কথা বলা হয়েছে।
নগরবিদরা বলছেন, নাগরিকদের নিরাপত্তার পাশাপাশি চালকদের জন্য যেন নতুন রিকশা সাশ্রয়ী হয় তাও নিশ্চিত করতে হবে। রিকশা তৈরি ও ব্যবস্থাপনায় অতিরিক্ত খরচের খড়গ যেন যাত্রীদের ওপর নেমে না আসে।
সামগ্রিক ট্রান্সপোর্ট সিস্টেমের সাথে এই ই রিক্সার ইন্টিগ্রেশন দরকার এবং তার সাথে আমরা বর্তমানে যারা চড়ছি এবং যারা এটা চালায় সবার ভাগ্যের সাথে জড়িত। এই জন্য পুরো বিষয়টা নিয়ে আলোচনা করে এই রিক্সাকে আমরা আমাদের পরিবহন ব্যবস্থায় হয়তো আমরা সেভাবে আত্মীকরণ করতে পারবো।
রাস্তা থেকে প্রচলিত রিকশা সরিয়ে শৃঙ্খলা ফেরাতে এই ই-রিকশা কতটা কার্যকর ভূমিকা পালন করতে পারে তা যাচাইয়ে পাইলট কার্যক্রমের ফলাফলের দিকেই এখন দৃষ্টি সরকার ও নগরবাসীর। তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, Dhaka.